হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আফ্রিকান দেশ তানজানিয়া দেশের টাকা রেট সম্পর্কে জানতে চলেছি। এই দেশের টাকাকে বলে সিলিং, আর বাংলাদেশে টাকাকে বলে টাকা বা বিডিটি। তো যাই হোক, বর্তমানে তানজানিয়া যে দেশ রয়েছে এই দেশের টাকা রেট সম্পর্কে বর্তমানে জেনে নেওয়া যাক। বর্তমানে তানজানিয়া দেশের ১ টাকাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আমরা পাচ্ছি 0.049, মানে 4 পয়সার মতো। আপনি তখনই বুঝবেন যখন আমরা তানজানিয়ার 100 টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করব। দেখুন, তানজানিয়ার 100 টাকা সমান বাংলাদেশি টাকায় 4 টাকা 98 পয়সা, মানে বাংলাদেশের টাকার মান অনেক ভালো সেই দেশের টাকার মানের তুলনায়। তো এবার আমরা যখন 1000 টাকাকে 1000 তানজানিয়ান সিলিংকে বাংলাদেশি টাকায় কনভার্ট করব তখন আমরা পাচ্ছি 49 টাকা 82 পয়সা। তো এর বিনিময়ে ধরুন বাংলাদেশের 1 টাকা আছে, তখন আপনি তানজানিয়া দেশে গেলেন, তখন আপনি সেই দেশের 20 টাকা পেয়ে যাবেন, কারণ বাংলাদেশের টাকার মান সেই দেশের টাকার মানের চেয়ে অনেকটা বেটার। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।